হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায় আর তোমাদের গোপাল সোনাও আজ অনেক অনেক ভালো আছে আজকে এমন এক একাদশীর কথা তোমাদের কাছে শোনাবো যে একাদশী করলে তোমরা বারো মাসে চব্বিশটা একাদশী ব্রতের ফল পেতে পারো এটা এত বড় একাদশী আর এই একাদশী এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষেই পড়ে প্রতি বছর যারা সারা বছর একাদশী ব্রত করো তাদেরও এই একটাই সুযোগ এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করো তাহলেই তোমরা সমস্ত একাদশীর ফল সুন্দরভাবে পাবে তাই তোমাদেরকে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতর মাহাত্ম আমি তোমাদেরকে আগের দিনই শেয়ার করছি কেন বলতো পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের দিন কিংবা যে কোনো একাদশীর দিন একাদশীর মাহাত্মকথা শ্রবণ কিংবা পাঠ করতে হয় তোমাদের কাছে যেহেতু বই আছে কি নেই আমি তো জানি না তাই আমি এই ভিডিওর মাধ্যমে এই একাদশীর ব্রত মাহাত্ম তোমাদেরকে পড়ে শোনাব আর তোমরা যদি এই একাদশী করো আর এই একাদশীর দিন এই মাহাত্ম শ্রবণ করো তাহলে ভগবান খুব খুশি হবে তোমাকে ভগবান অনেক কৃপা করবে ছেলে ঘুমিয়ে আছে ঘরের ভিতরে তাই ভিডিও বানাতে পারছি না বাইরে এসেই বসেছি তোমাদের সাথে এইটা শেয়ার করব বলে আগে তো বলে দেই এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পড়েছে সাতই জুন সাতই জুন শনিবার এই একাদশী ব্রত পড়েছে তাহলে চলো এবার একাদশীর ব্রত মাহাত্ম করে তোমাদেরকে শোনাই জানি ভিডিওটা বড় হবে কিন্তু তাও বলছি ভগবানের কথা শুনে যাও কোনো অসুবিধা হবে না ভগবান এই একটা দিন একটা ভিডিও মনে রাখবে যে কেউ একজন শুনেছিল ভগবানের এই মাহাত্ম নেট খরচ করে তো অনেক কিছুই দেখো না হলে আজকে এই এই ভিডিওটাই দেখে গেলে চলো এবারে পড়ি জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণ কোন রূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছো এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে সূচিশুদ্ধ হয়ে নিত্য কৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে দিতেও এই ব্রত কখন কোন ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্ত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মহ মাতা কুন্তি দ্রৌপদী ভাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা সকলেই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন না করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদিকার্য সমাপ্তি করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছর সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্কচক্র গদা পদ্ধধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে সর্ব পাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন দানের মাধ্যমে সদগুতি বা স্মাত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর ক্রি প্রয়োজন তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য পূর্ণ দায়নি জম এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীমসেন এদিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকা এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীম একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন তাহলে দেখলে তো এই একাদশীর ব্রত মাহাত্ম কত তাই সবাইকে বলছি এই একাদশী ব্রত করো আর যারা বাড়িতে অসুস্থ কিংবা ছোটরা আছো তারা তো করতে পারবে না তারা অবশ্যই ফল জল সব খেয়ে অবশ্যই একাদশী ব্রত পালন করো আর যাই হোক আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকো সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো দেখা হচ্ছে পরের ভিডিওতে